শততম টেস্টে জিতে স্মরণীয় করেছে মুশফিকের দল। যে পিসার ওভাল এতদিন বধ্যভূমি ছিল, সেখানে রচিত হল টাইগার ক্রিকেটের নতুন অধ্যায়। চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু মুশফিকের দলের কাছে হার ভুলতে পারেনি লঙ্কানরা। দেশটির ইংরেজি দৈনিক the Island তাদের ওয়েবসাইটে এই হারকে মৃত্যুসম উল্লেখ করেছে। এ নিয়ে প্রকাশ করেছে একটি এপিটাফও, যেখানে শ্রীলংকা ক্রিকেটকে স্মরণ করা হয়েছে। বলা হয়েছে, এই মৃত্যুতে সকল শুভানুধ্যায়ী গভীরভাবে শোকাহত। এপিটাফটি আঠারোশো বিরাশি সালে the sporting টাইমসে লেখা রেজিনাল্ড ব্রুকসের সেই বিখ্যাত এপিটাফের অনুকরণ। অস্ট্রেলিয়ার কাছে ইংল্যান্ড হেরে যাওয়ার পর ব্রুকস এটিকে প্রতীকী মৃত্যু হিসেবে দেখেছিলেন। এরপর থেকে এই দুই দেশের দ্বৈরথ অ্যাশেজ সিরিজ নামে ক্রিকেট বিশ্বে বিখ্যাত হয়ে আছে। বিশ্ব ক্রিকেটে অস্ট্রেলিয়া ইংল্যান্ড দ্বৈরথ, ভারত পাকিস্তান দ্বৈরথ জায়গা করে নিয়েছে। দ্য আইল্যান্ডের এপিটাফের পর বাংলাদেশ শ্রীলংকা দ্বৈরথ হয়তো এখন থেকে বাড়তি রোমাঞ্চ ছড়াবে। Saiful Majumdar, Independent News.